সাংবিধানিক বডি ভারতবর্ষের যেদিন সংবিধান তৈরি হয় সংবিধান প্রণতা বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে সংবিধান কমিটি সংবিধানের তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ভারতের নির্বাচন কমিশনকে সম্পূর্ণ দায়িত্ব দিয়ে গেছে কি দায়িত্ব ভোটার তালিকা তৈরি করা নির্বাচক মন্ডলী নির্বাচন করা গণনা করা গেজেট নোটিফিকেশন পাবলিশ করে পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারতবর্ষে প্রত্যেক পাঁচ বছর অন্তর প্রদেশে এবং দেশে নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব তুলে দেওয়া লেখা আছে ফর দ্য পিপল বাই দ্য পিপল অফ দ্য পিপল কোথাও লেখা নেই ফর দ্য পার্টি বাই দ্য পার্টি অফ দ্য পার্টি আজকে কলকাতাতে রাস্তা বন্ধ করে কয়েক হাজার রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী পাঁচশো চল্লিশ কিলোমিটার আমাদের বাংলাদেশের বর্ডারে বেড়া দেওয়া এই অনুপ্রবেশকারীদের পিসি মা মমতা ব্যানার্জি ভারত সরকারকে জমি দেয়নি আপনারা যদি ইতিহাসটা পর্যালোচনা করেন কথায় কথায় টিভিতে বক্তৃতা এই তৃণমূল প্রাইভেট লিমিটেড কোম্পানির বিভিন্ন ভারত সরকারে আপনি আগে জমিটা দিয়ে দেন মোট চার হাজার কিলোমিটারে বাংলাদেশ ভারত বর্ডার আছে কোন কোন রাজ্য আছে মিজোরাম আছে মেঘালয় আছে ত্রিপুরা আছে আসাম আছে পশ্চিমবঙ্গ আছে পশ্চিমবঙ্গে কত কিলোমিটার বর্ডার বাইশশো কিলোমিটার বাংলাদেশের সঙ্গে বর্ডার কত কিলোমিটার বেড়াত সম্ভব অথচ জমি দেয়নি রাজ্যের সরকার পাঁচশো চল্লিশ কিলোমিটার দু হাজার ষোলো সাল থেকে আগে রাজনাথ সিংজি পরে অমিত শাহজি ভারত সরকার এই সরকারকে অ্যাডভান্স টাকা দিয়েছেন বাজার মূল্যে জমি কিনে দাও আমাদের জমি দাও আমরা বেড়াটা লাগিয়ে দি নইলে পশ্চিমবঙ্গটা যাচ্ছে এর সঙ্গে সঙ্গে ভারতবর্ষ সুরক্ষা প্রশ্ন চিহ্নের সামনে চলে যাচ্ছে এরা কি করছে এরা ল্যান্ড করছে এরা করছে কন্যাদেরকে বনেদেরকে তুলে নিয়ে গিয়ে পটিয়ে পাঠিয়ে তাদের অভাবের সুযোগ নিয়ে তাদের বিবাহ করে জমি দখল করছে দু বছর পরে মেরে তাড়িয়ে দিচ্ছে আবার একটা বিয়ে করছে আবার দু বছর পরে তাকে তাড়িয়ে দিচ্ছে আবার একটা বিয়ে করছে ইতিমধ্যে চারটে বাচ্চা হচ্ছে এই অবস্থা হচ্ছে লাভ জিয়াদের ফল ল্যানজিহাদ বললাম ধর্মজিহাদ আপনারা জানেন বাঙালি সংস্কৃতি হিন্দু আপনারা বলুন পশ্চিম বাংলায় স্বাধীনতার আগে স্বাধীনতার পরে যেমন ছ হাজার গ্রাম আছে যেখানে শাক বাঁচত তুলসী মঞ্চ ছিল প্রদীপ দেওয়া হত কাসরের ঘন্টা পাওয়া যেত যেখানে গীতা পাঠ হনুমান চালিসা হত মহাদেবের মাথায় জল ঢালত এমন ছ হাজার গ্রাম পশ্চিম বাংলায় এই পনেরো বছরে হিন্দু সুন্দর হয়ে গেছে শাঁখ বাজে না ঘন্টার আওয়াজ পাওয়া যায় না মন্দিরের অস্তিত্ব নেই আজকে উত্তর চব্বিশ পরগনা থেকে কোচবিহার বর্ডার এলাকার যে কোনো গ্রামে যান কি ভয়াবহ অবস্থা তাকিয়ে দেখবেন আপনারা এরা শুধু ধর্মজিহাদ নয় এরা আমাদের রেশনও খাচ্ছে একশো দিনের টাকাও চলে যাচ্ছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীর হাতে আর লাট যেটার জন্য তৃণমূল রাস্তায় তৃণমূলের সঙ্গে বাংলাদেশি মুসলিম রোহিঙ্গা জামাতিরা রাস্তায় সেটা হলো ভোট যে হাত এরা এক একটা ভূতকে দুর্গ বানিয়েছে শয়ে শয়ে হাজার হাজার অবৈধ ভোটার সবাই ভোট দেয় আপনার বুঝে পঁয়ষট্টি পার্সেন্ট সত্তর পার্সেন্ট ভোট পড়ে ওই বুথগুলোতে একশোর মধ্যে পঁচানব্বইটা ভোট পড়ে একশোটার মধ্যে পুরুষরা সকালবেলা গামছা পরে ভোট দেয় বেলার দিকে প্যান্ট পরে ভোট দেয় বিকেলবেলা লুঙ্গি পরে ভোট দেয় মহিলারা সকালবেলা সালোয়ার কামিজ পরে ভোট দেয় দুপুরবেলা শাড়ি পরে ভোট দেয় আর বেলা ক্যামেরা বন্ধ করে পোর্পরে মুখ ঢেকে ভোট দেয় এটাই পশ্চিমবঙ্গের আসল চিত্র তাই ভারতবর্ষের ইলেকশন কমিশন তারা ভাবে ধরেছে আপনার বাড়ির আশেপাশে যদি চন্দ্রপড়া পাওয়া যায় কেউকে সাপ দেখা যায় গোখর দেখা যায় চিতি দেখা যায় আপনারা কি করেন কার্বলি অ্যাসিড ছড়ান যাতে এই সাপ গুলো বাড়িতে না ঢোকে তাই তো ভারতের নির্বাচন কমিশন তারা পশ্চিমবঙ্গে এই বিষাক্ত সাপেটের গর্তে কার্বলি গ্যাসি ঢেলে দিয়েছেন পিল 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 করে বেরিয়ে পড়েছে হাঁটছে খালা মমতা সাথে কয়লা ভাইপো আর পিছনে সাফেরা এগিয়ে যাচ্ছে এসআইআর আরে যত পারেন চিৎকার করুশে জুলাই আপনার সুন্দর হিন্দি ভাষণে ধর্মতলায় বলেছিলেন এসআইআর আর ভেদ দুঙ্গা লড়কে লুঙ্গা কর দুঙ্গা कहा हुआ ममता बनर्जी हुआ आप क्या करेगी आप एस आई आर भी चालू हो गया घर घर में फॉर्म बांटना भी शुरू हो गया ग्यारह तारीख का बाद फॉर्म वापस आना भी चालू हो जाएगा सेवीन फरवरी वोटर लिस्ट भी आ जाएगा और आपका रोहिंगा और बांग्लादेशी मुस्लिम घुसपेटियम वो कहाँ जाएगा এত মাত্র স্বরূপনগরে চুরানব্বইটা ধরা পড়েছে আর এসআইআর নাম শুনে কাঁপতে কাঁপতে কিছু পালিয়েছে নিউ টাউনে হঠাৎ করে সকালবেলা কাজের লোকেরা নাই তোমার দেখা নাই রে তোমার দেখা নাই নিউ টাউনের বিভিন্ন জায়গা আপনাদের কাছেই বাগুই আটের বড় জাঙ্গলিতে জাঙ্গলুতে দেখুন ফাঁকা হয়ে গেছে পালাচ্ছে ধরম ভাব রক্ষা করো পালাচ্ছে আর তৃণমূলের নেতারা তারা বলছে পালাবি না এসআইআর আপনাদের যদি থাকে এসআইআর আটকে দেখাবেন চ্যালেঞ্জ থাকলো আপনাদের চ্যালেঞ্জ থাকলো আপনাদের ভারতবর্ষে কোন রাজনৈতিক নেতা নেত্রী কোন অর্থশালী লোক শেষ কথা বলে না বাবা সাহেব আম্বেদকরের সংবিধান শেষ কথা বলে জয় ভীম জয় ভারত সংবিধান শেষ কথা বলে এটা শুনে রাখুন আপনারা আপনারা কিছু করতে পারবেন না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন